হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বাংলাদেশের নতুন হিনো কে ওয়ান যে একটি মাল্টিপ্লেয়ার মোড, যেটা আমাদের প্রায় 2 বছর প্লাস আগে আমরা হয়তো এটা বানিয়েছিলাম, অনেক আগে। তো আমার চ্যানেলে যদি যান 2 বছর আগের ভিডিও, সেখানে হয়তো দেখতে পারবেন যে আমাদের এই মালটা রিভিউ দেওয়া আছে। তো এটা অনেকে বলছেন যে কবে রিভিউ করব, রিলিজ করব, সেটা হয়তো আপনারা আমাকে বলছিলেন, তবে আমরা তখন আর কি এটা রিলিজ করি নাই। তো যে আপন ভাই বানিয়েছিল, তো আপন ভাই আর কি এখন বাসিডে নাই, তো এই জন্য আর কি এখন আমরা এটা রিলিজ করে দিচ্ছি। কারণ যেহেতু চারদিকে অনেকে মেসেজ করতেছিলেন, তারপর বিভিন্ন গ্রুপে অনেকে খেলতেছে, তো এই জন্য ইনবক্সে অনেক ঘাটাঘাটি করতেছিলেন। তো তারপর ডিসিশন নিলাম যেটা আমরা এখন রিলিজ করে দিই। তো আজকের এই মাল্টিপ্লেয়ারটা কীভাবে সেট আপ করবেন, আর এটা কিন্তু অবশ্যই ভার্সন 3.71-এর জন্য। আর যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন তারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এটার আপডেট ভার্সন 4.44-এর জন্য খুব শীঘ্রই চলে আসবে। আসলে আবার এখানে আপনাদেরকে ফ্রিতে দেওয়া হবে। আর যারা পুরাতন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটিতে আর বেশি কথা বলা বাড়াবো না। এখন আমরা চলে যাব কিভাবে আপনি ডাউনলোড করবেন, এবং যাদের ভার্সন 3.71-এর এপিকে আছে তাদের আমার এখান থেকে এপিকে ডাউনলোড করার এপিকে দরকার নাই, আপনারা শুধু ওবিবি ডাউনলোড করবেন। ওবিবি জায়গায় ওবিবিটা পেস্ট করে ওবিবির নামটা শুধু রিনেম করবেন। আর যাদের টোটালি এপিকে নাই, তো আমার এখানে এপিকেতেও আছে, এই এপিকেটা একদম ফ্রি, মানে কোনো অ্যাড শো হবে না, মাল্টিপ্লেয়ার খেললে কোনো আরপি লাগবে না, সব কিছু ফ্রি। এটা বিডিএসবি নাকি বিডিবিএস একটা গ্রুপের এপিকে, যেটা আর কি আমার বন্ধু ওহিদুল, তো উনি এটা আর কি মেক করছে, মানে রিডিট। তো ওনার এপিকেটা আর কি দিয়ে আমি এখানে এটা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আর ওবিবির ভিতরে একটা পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডটা ভিডিওর যে কোনো প্রান্তে আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। পাসওয়ার্ডটা সব থেকে বেশি ভালো হয় যখন আমার ভিডিওর মাঝখানে অংশে, যখন আমি ওবিবি বা এপিকে নিয়ে কথা বলবো, সেই সময় পাসওয়ার্ডটা আপনারা পেয়ে যাবেন। সেটা ভিডিও দেখতে থাকেন কীভাবে কি সেট আপ করতে হয়। আর যারা একদম নতুন তাদের জন্য সোজা অপশন, আমি হয়তো ডাউনলোড করে দেখাইনি কারণ আমার এখানে ডাউনলোড করা আছে। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আমার এখান থেকে এপিকেটা জাস্ট ডাউনলোড করবেন, এপিকেটা ডাউনলোড করে ইনস্টল করবেন। আর আপনাদের অ্যান্ড্রয়েড ফোল্ডারে যাবেন, অ্যান্ড্রয়েড ফোল্ডারে যাওয়ার পরে ওইখানে দেখবেন ওবিবি নামে একটা ফোল্ডার হবে। সেই ফোল্ডারে যাওয়ার পরে আমাদের বিডিবিএসবি যে এপিকেটা দেওয়া আছে, ওই এপিকের নামে একটা ফোল্ডার তৈরি হয়েছে। ওই ফোল্ডারের ভিতরে জাস্ট ওবিবিটা পেস্ট করে দিবেন। তারপর আপনার গেমে ঢুকবেন, গেমে ঢুকে আপনারা লগ ইন করলে লগ ইন সাকসেস হলে সব কিছু আপনি অটোমেটিক খেলতে পারবেন। আর এখানে একটা ডিফল্ট স্ক্রিন দেওয়া আছে আমার সোহাগ গেমিংয়ের। আর এখানে আমি আরও আপনাদের জন্য 5 থেকে 10টা স্ক্রিন দিয়ে দেবো, হানিফ, শ্যামলি, ইকোনো, এগুলো আর কি স্ক্রিন থাকবে। আর এনাবাসের স্ক্রিন দেওয়া থাকবে, যাতে আপনাদের বোঝার জন্য কোনো সমস্যা না হয়। আর আপনারা ভিডিওটিতে দেখতেই পাচ্ছেন এটা কীরকম, মানে অরিজিনাল একটা ড্যাশবোর্ড। এটা হচ্ছে ওয়ান জের একটা ড্যাশবোর্ড দেওয়া আছে, যেটা আর কি BUSSID কমিউনিটিতে এই ড্যাশবোর্ড দিয়ে আর কখনো মাল্টিপ্লেয়ার আসে নাই, এটা হচ্ছে কমিউনিটিতে সর্বপ্রথম যে মাল্টিপ্লেয়ার রিভিউটা আসে, আপনারা এটা দেখছেন। তো এটাই হচ্ছে সেটা, মানে আমাদের আগের যে ভিডিওটা দেখছিলেন যে যেরকম মাল্টিপ্লেয়ার স্মুথভাবে আমরা খেলছি, তো ওইটাই কিন্তু এইটা। মানে আপনাদের যদি সন্দেহ থাকে, অনেকে বলবেন যে ভাই এটা কোনটা আবার আগে দেখি নাই, তবে যদি না দেখে থাকেন আমার ডেসক্রিপশনে আমার অনেক আগের একটা ভিডিও আছে, তো সেটার লিঙ্ক দিয়ে দিব, দেখবেন সেটার এটা সেম, এটার মধ্যে কোনো তফাৎ পাবেন না, একদম একুরেট যেটা সেটাই পাবেন, এটার ভিতরে কোনো তফাৎ পাবেন না, ঠিক আছে? তো সবাই এখন চলুন আমরা আমাদের হোম স্ক্রিনে চলে যাই। মোবাইলের কীভাবে সেট আপ করবেন সবটুকু আমি আবার আপনাদেরকে পুনরায় মোবাইলে বলে দিচ্ছি, যারা নতুন আছেন তাদের জন্য, আর যারা পুরাতন আছেন তারা ওবিবির পাসওয়ার্ডটা নিয়ে সুন্দর করে সেট আপ করে ফেলুন। তারা তো 2 মিনিট লাগবে সেট আপ করতে, ডাউনলোড করবেন 1 মিনিটের মধ্যে পেস্ট করে সেট আপ করতে পারবেন। আর যারা নতুন আছেন তারা কীভাবে সেট আপ করবেন সেটা আমি এখানে বলে দিব। আর আমার হাতে খুব সময় কম, এর জন্য আমি মানে ডাউনলোড করে সেট আপ করে আপনাদেরকে বোঝাতে পারতেছি না। তার কারণ হচ্ছে আমার মোবাইলের সমস্যা, আপনার ইয়ার আগেও বলছি আমার মোবাইলের সমস্যা, আমি এখনও নতুন মোবাইল নেই নাই, তবে খুব শীঘ্রই নতুন একটা মোবাইল আর কি আমি নিব, তারপরে আবার বাসিডে কন্টিনিউ করব ভিডিও দেওয়ার জন্য। এখন হয়তো ভিডিওগুলো আমি ঠিকভাবে বানাতে পারতেছি না, অনেকটা সমস্যা হচ্ছে, তবে খুব শীঘ্রই বাসিডের নতুন ওবিবি আসবে আমার চ্যানেল থেকে, ওবিবির কাজ চলতেছে এবং এই ওবিবিটা 2 জিবি র্যামও খেলতে পারেন, এই ওবিবির একটা আপডেট ভার্সন ওবিবি।
তো আমরা এখন চলে আসছি হোম স্ক্রিনে। আমাদের এই স্ক্রিনে আসার পরে আমরা এখন চলে যাব গেমে। তো এইখানে যে গেমটা আছে, এই যে দেখেন, এই যে এখানে দেখেন বিডিএসবি ফ্যামিলি, বিডিএসবি ফ্যামিলি, এই এপিকেটা কিন্তু আমি আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আপনারা সহজভাবে, একদম সহজভাবে, কোনো কিচ্ছু করতে হবে না আপনাদের। আপনারা আমার ভিডিওর ডেসক্রিপশনে যাবেন, আমার ভিডিওর ডেসক্রিপশনে যাওয়ার পরে, আপনারা সহজভাবে, আমি আবারও বলে দিচ্ছি, আমার ভিডিওর ডেসক্রিপশনে সরাসরি দেখতে পারবেন যে একটা এপিকের লিঙ্ক দেওয়া আছে এবং ওবিবির লিঙ্কটা পাসওয়ার্ড দেওয়া আছে। ওবিবির লিঙ্কের জন্য পাসওয়ার্ড এই ভিডিওর মধ্যেই আপনি পেয়ে যাবেন। তো ওবিবির জায়গায় রাখবেন আর এপিকে খালি ডাউনলোড করে ইনস্টল করবেন। তো এখানে দেখেন এপিকেতে কোনো পাসওয়ার্ড দেওয়া থাকবে না। এই যে এপিকেটা বিডিএসবি ফ্যামিলি, এটা হচ্ছে একটা গ্রুপের এপিকে। তো এটা আমার বন্ধু বানাইছে, তো এর জন্য ওনার এপিকেটা আমি ব্যবহার করতেছি। এটা আপনারা ব্যবহার করলে কোনো সমস্যা নয়। তাদের গ্রুপের লিঙ্ক আমি কালেক্ট করে আপনাদের দিয়ে দেবো, তাদের গ্রুপে আপনি খেলতে পারবেন। তো তারপরে কী করবেন, এপিকেটা যখন আপনি ইনস্টল করবেন, তো এই যে ইনস্টল করার পরে আপনার হোম স্ক্রিনে এইভাবে আসবে। তো ঠিক আছে, হোম স্ক্রিনে আসার পরে তারপর আপনারা কি করবেন, আমার যে ওবিবি আছে ওবিবিটা ডাউনলোড করার পরে এই যে যা রিসিভারে যাবেন, যা রিসিভারে যাওয়ার পরে অ্যান্ড্রয়েড ওবিবি, তারপরে এই যে দেখেন com.bdsb family, এইখানে যাবেন। এইখানে যাওয়ার পরে এই দেখেন আমার এখানে কিন্তু ওবিবিটা, তো আমার এখানে দেখেন এই যে ওবিবিটা কিন্তু শু হয়ে রয়েছে, দেখছেন? আমি কিন্তু এটা আগের থেকে করে রাখছি। তো আপনারা ডাউনলোড করবেন, ডাউনলোড করলে এই যে আমি একটু দেখাই, আপনারা যখন ডাউনলোড করবেন, ডাউনলোড করলে যে আপনাদের মোবাইলে ডাউনলোড ফোল্ডার আসবে, ডাউনলোড ফোল্ডারে এই যে আসবে, ডাউনলোড ফোল্ডারে আসার পরে এখান থেকে চাপ দিয়ে যা রিসিভার কীভাবে কপি করতে হয়, যে কোনো ফাইল কপি করতে হলে ফাইলের উপর চাপ দিয়ে ধরবেন, এই যে কপি পেস্ট করবেন, এই যে কপি পেস্ট করলে তারপরে মনে করলেন যে ব্যাক বাটনে ক্লিক করে তারপর আপনারা চলে যাবেন তারপর আপনারা চলে যাবেন অ্যান্ড্রয়েডে চাপ দিবেন, তারপরে ওবিবি বিডিবিএস ফ্যামিলি। তো এই যে দেখেন আমি একটা কিন্তু পিকচার কিন্তু কপি করে নিয়ে আসলাম। এখানে কপি করে নিয়ে আসার পরে এই যে ডান প্লাসে যে প্লাস আইকনটা দেখেন, প্লাস আইকনটা এখানে কিন্তু একটা পেজের মতো থাকবে, মানে একটা খাতার মতো। তখন ওই পেজটাতে কপি করলে চাপ দিলেই কপি পেস্ট হয়ে যাবে। তো আমার এই ছবিটা দরকার নেই, আমি ছবিটা ডিলিট করে দিই। তো এইখানে এই দেখেন এখানে যে আমার ওবিবিটা রয়েছে এটা হচ্ছে main.20.com.bdbsfamily.obb, এটা হচ্ছে এপিকে রিনেম নাম। তো এটা আপনারা আমার এপিকে আর ওবিবি দিয়ে খেললে আপনাদের কোনো রিনেম কোনো কিছু করতে হবে না, শুধু ডাউনলোড করবেন, এপিকে ইনস্টল করবেন আর ওবিবিটা ডাউনলোড করে ওবিবি ফোল্ডারে ছেড়ে দিবেন। এই যে বিডিএসবি ফ্যামিলিতে শুধু পেস্ট করে দিবেন ওবিবিটা, এখানে দেখতে পাচ্ছেন। আর যদি আপনি অন্য কোনো এপিকে খেলেন, যেমন গেমের যদি এপিকে খেলেন, মানে গেমের মানে অরিজিনাল 3.71 গেম আপনার কাছে আছে, সেক্ষেত্রে কী করবেন, সেম টু সেমভাবে যদি আপনি আমাদের এপিকে ডাউনলোড না করেন, আপনি আমাদের এপিকে ডাউনলোড না করলেও কোনো সমস্যা নেই। আমার এটা হচ্ছে আমাদের 3 পয়েন্ট, এই ওবিবিটা হচ্ছে 3.71-এর। আপনি যদি গেমের ওবিবি ডাউনলোড করেন, মানে মেন গেমের জন্য, যে আমার মেন গেম দিয়ে আমি খেলবো, তাহলে যে এখানে com.bdbs আছে না, তো এখানে লেখা থাকবে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া। যদি আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করেন, যদি আপনি যদি অন্য কারো এপিকে ব্যবহার করেন অন্য কোনো গ্রুপের, যেমন আপনি সাপোজ ধরেন আমার গ্রুপেরটাই ব্যবহার করলেন যে Sohag Gaming 2.0, তাহলে আমার এপিকে যদি সোহাগ গেমিংয়ের এপিকে থাকে, তাহলে এখানে এই যে com.bd family জায়গা লেখা থাকবে সোহাগ গেমিং বা sohag.obb.com এরকম লেখা থাকবে। তো আপনার যে এপিকে আছে ওই এপিকের ফোল্ডারে যাওয়ার পরে ওবিবি ছেড়ে দিন, যে কোনো মানে এপিকেতে আপনি চালাতে পারবেন, মানে ভার্সন 3.71-এর যে কোনো এপিকেতে আপনি সরাসরি এই ওবিবি চালাতে পারবেন, কারণ এটা হচ্ছে 3.71-এর ওবিবি। এখানে আসার পরে যে ওবিবির মধ্যে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে রিনেম, তো এখানে কি করবেন, এই যে সম্পূর্ণ নাম ধইরা এই যেভাবে কেটে দিবেন, ক্রস দিয়ে কেটে দিয়ে আপনি রিনেম কাকে বলে এইভাবে খালি ওবিবি নামটা এখানে খালি লিখে দিবেন ওবিবি। যেমন আমি একটা আপনাদের উদাহরণ দিই, main.30. Sohag bd.obb, মানে যেমন ধরেন এটা আমার একটা ওবিবির নাম, আমি এটা রিনেম করলাম, আপনারা চাইলে এটাও রিনেম করতে পারেন। তবে এটা করলে হবে না, কারণ আমার তো এপিকে নাই। মানে আপনি জাস্ট আপনাদেরকে রিভিউটা মানে রিনেমটা কেমনে করতে হয় সেটা দেখাই দিলাম, অনেকে পারেন না। তারপরেও যদি কেউ না পারেন সেক্ষেত্রে আমাকে বা জানাবেন, কারণ আমি আমার ফোনের সমস্যা, আইসি সমস্যা, এটা হুটহাট করে বন্ধ হয়ে যায়। তো আমি হেডফোন কানেকশন দিয়ে ভিডিও বানাচ্ছি, কারণ আমার মাউথ এমনি যদি হেডফোন ছাড়া যদি আমি কথা বা কিছু বলি সেগুলো আমার ফোনে কোনো রেকর্ড হয় না। তো এর জন্য আমি সম্পূর্ণ প্রসেসটা ওইভাবে দেখাইতে পারলাম না, তবে আপনাদেরকে আমি মুখে এখানে বলে দিলাম। তো এখানে ওবিবিটা আনার পরে আপনি এখান থেকে সব কিছু ক্লোজ, তারপরে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনার সুন্দর করে, কারণ এটা কিন্তু একদম সোজা, যদি আপনি এরপরেও না পারেন তাহলে তো কিছু করার নাই। তারপরেও আমি হেল্প সেন্টার বানাবো একটা, যদি কেউ না পারেন কিভাবে করতে হয় তাহলে একটা গ্রুপের সাথে আমি কানেক্ট করে দেবো, সেখান থেকে আপনার সরাসরি গ্রুপেও খেলতে পারবেন ওনাদের সাথে এবং সাহায্যও পাবেন। তারপর আপনি কোথায় চলে যাবেন, এই দেখেন আমি তারপরে এই যে গেমে চাপ দিলাম, এটা আসার পরে এই যে বাম পাশে এই যে ওপেন লেখা, ওপেন লেখাতে ক্লিক করলে তারপরে এই যে বিডিএসবি ওনাদের আর কি লোগো আসবে এখানে, একটু ওয়েট করুন, আর ফোনে সমস্যা এর জন্য আস্তে আস্তে কাজ করে। তো এখানে এই যে দেখেন, এই যে এখানে বিভিন্ন কিন্তু এখানে কিন্তু দেখেন এই যে ইয়ার আগে কিন্তু আমি প্রথম ভিডিওতে হয়তো আপনারা ভিডিওর আগে বা পিছিয়ে হয়তো দেখবেন যে সোহাগ গেমিংয়ের একটা ডিফল্ট স্ক্রিন লাগানো আছে, ওটা আমার স্ক্রিন তো এই জন্য লাগানো আছে, যেহেতু আমি রিলিজ করতেছি আমার একটা ডিফল্ট স্ক্রিন আছে। তবে এটার জন্য ইকোনো, হানিফ, এনা, শ্যামল এগুলো স্ক্রিন আমি দিয়ে দিব, আপনারা পাবেন। তো এটা হচ্ছে 1J, এটার এই যে পিছনে একটা অ্যাক্সেসরিজ লাগানো আছে, এটা হচ্ছে বাসিটের। তো তারপর এখানে আমি ফ্রি মোডে চাপ দিব। এখানে আপনারা যাই কিছু করেন না কেন সব কিছু ফ্রি। এই যে দেখেন অ্যাডে চাপ দিবেন, ও দুঃখিত আমার এখানে নেট বন্ধ, আমি নেটটা চালু করি। তো এই যে দেখেন এখন আমি এটাকে কেরিয়ার মোডে নেব, কেরিয়ার মোডে নেব। তো আমার নেট বন্ধ ছিল, এই দেখেন এই যে আমি এখানে লগ ইন করবো। তো এই দেখেন ওবিবিতে এখানে আমার লোগো শো করবে সোহাগ গেমিং। তো এখানে ইরোর আসতেছে, এই ইরোর এখন ঠিক হয়ে যাবে, 1 মিনিট। এই যে লগ ইন সাকসেস, এখানে কিন্তু অটোমেটিক কিন্তু সব হয়ে যাইতেছে, কোনো টাকা পয়সা কোনো মানে অ্যাডমেট কোনো কিছু চলবে না, সব ফ্রি। তো এখন আপনি চাইলে এখানে মাল্টিপ্লেয়ারে যাবেন, সব জায়গাতে যেতে পারবেন। তো আমি এখন এই জায়গাতে আমি একটু আপনাদেরকে গেমটা প্লে করে দেখাই।
এটা হচ্ছে হিনো একে ওয়ান যে একটি মাল্টিপ্লেয়ার, যেটা অনেক আগে আমাদের বানানো ছিল, তবে এটা আপন ভাইয়ের নামে ছিল, তো আপন ভাই রিলিজ করে নাই, তো এর জন্য এখন আমরা রিলিজের সিদ্ধান্ত নিয়ে নিছি, কারণ যেহেতু এখন সবাই মাল্টিপ্লেয়ার পছন্দ করেন। তো আমাদের এটা কিন্তু সর্বফার্স্ট যে মাল্টিপ্লেয়ারটা, এটা কিন্তু বানানো ছিল। আর আমার চ্যানেলে যদি আপনি 2 বছর আগেও যদি ভিডিও দেখে আসেন, দেখবেন যে এটার রিভিউ কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তো এটাতে অনেক কাজ বাকি আছে, বুঝছেন তো, অনেক কাজ বাকি আছে, সেটা আর কি ওপিএম সাইতামা ঠিক করতে পারে নাই, কারণ সে এখন বাসিডে নাই। সে যদি কখনো বাসিডে আসে তো এগুলো সব আপডেট আসবে, তবে সে না আসলেও তারপরেও মানে যতদূর চেষ্টা করা হচ্ছে, এটা সামনে আমরা একটা নেক্সট মানে আপডেট বাসানোর জন্য একটা আপডেট নিয়ে আসবো, তবে অনেক দেরি হবে। তো এটা হচ্ছে দেখেন এই যে ইন্ডিকেটারটা পুরো একটা মোট বাসের মতো, আর এটা হচ্ছে ড্যাশবোর্ড। এটা ড্যাশবোর্ডের ভিউটা আরেকটু ডান সাইড থেকে করলে আরও রিয়েলিস্টিক হইতো, তবে এটা আর কি তখন আমাদের করা হয় নাই, এটা হালকা একটু মাঝখান থেকে করা হয়েছে সুন্দর, মানে ড্যাশবোর্ডের মানে প্যাসেঞ্জার ভিউ যেটা আর কি তেমনটা করা হয়েছে মাঝখান থেকে। তো এটা হচ্ছে, আর এখানে হিনোর কিন্তু একটা স্টিয়ারিং দেওয়া আছে, এবং আমরা যে এখানে লাইটও জ্বালাই দেখেন এই যে ড্যাশবোর্ডে কিন্তু বাতি জ্বলবে, মানে ওয়ান জে বাসের, মানে এটা মোট বাস ধরতে গেলে আপনারা বলবেন, এটা কিন্তু মাল্টিপ্লেয়ার সব খেলতে পারবেন। এবং ভিডিওর লাস্টে মাল্টিপ্লেয়ারে কিছু ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো, এটা আমি নর্মালভাবে খেলে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। এটা দেখেন এই যে, তবে এটাতে একটা সমস্যা, আমাদের এটা দরজাটা আপডেট করা হয় না, দরজাটাই দেখেন বাসিডের মতোই খুলে, তবে এটাকে সামনে আপডেট যদি আমরা নিয়ে আসি তখন করা হবে। এটা হচ্ছে, তারপরে এখানে যে চাকাগুলা দেখেন, চাকাগুলা কিন্তু পিওর ওয়ান জের কিন্তু রিং দেওয়া আছে চাকাতে, ওয়ান জে একটা ফিল পাওয়া যাবে। আর এখানে ওয়ান জের সিট এবং গ্লাস সব কিছুই, এটা আপনারা জানেন, নতুন করে কিছু বলার দরকার নাই। তো এই ছিল আজকের ভিডিও, আর পাসওয়ার্ডটা ভিডিওর মধ্যে হয়তো পেয়ে গেছেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং নেক্সটে আপনাদের জন্য আমি আরও নতুন একটা ওবিবি নিয়ে আসতেছি, মানে এই ওয়ান জে ওবিবি এবং এটা ওটার মধ্যে মাল্টিপ্লেয়ার দেওয়া থাকবে এবং সুন্দর করে কিছু স্কিন মডিফাই থাকবে, নতুন স্কিন। এবং আপনারা কোন বিভাগের ওবিবি চান সেটা একটু আমাকে যদি কমেন্ট করে বলতেন আর ভালো হতো, কারণ সামনে আমি বিভাগীয় ওবিবি নিয়ে কাজ করব। আমার এই যে ওবিবিটা দেখতেছেন, এই ওবিবির ভিতরে আমি সব কিছু নিয়ে কাজ করব। আর এখানে একটা বাংলাদেশি ওয়ান জের একটা ফিল পাবেন, এবং হরনটাও কিন্তু ওয়ান জে বাসের হরন দেওয়া আছে। এই যে এটা হচ্ছে বডি, এটা হচ্ছে ওবির একটা বডি, বাংলাদেশে ওবি যে আছে হানিফের ওবি মোটরস, ওবি মোটরস এখানে বডি ব্যবহার করা হয়েছে।
আর এখানে আরেকটু সুন্দর হইতো যদি এই যে বডি সাইডের লাইটগুলো যদি ইমার্জেন্সি দেওয়া হইতো। তো এখানে যে রাত্রে যখন আমি গাড়ি চালাবেন বা ডিপার দিবেন তখন এই দেখেন এই যে বডির সাইডে লাইটগুলো কিন্তু জ্বলে ওঠে, গাড়ির ভিতরেও কিন্তু লাইট জ্বলে। তো এটা কিন্তু একটা সুন্দর একটা দৃশ্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নতুন আরও ওবিবি নিয়ে আসবো। আর এই ওবিবিটা আপনারা 2 জিবি র্যামেও খেলতে পারবেন। আমি অনেক আগে এই ওবিবিটা কিন্তু রিলিজ করছি, সেখানে কিন্তু 2 জিবি র্যামেও কিন্তু অনেকে খেলতে পারছে এবং 2 জিবি র্যামে হয়তো লেগ দিছে। তবে যেগুলো নতুন ফোন, মানে নতুন ফোন বলতে যেমন ওয়ান প্লাস, তারপর হচ্ছে শাওমির যে নতুন ফোনগুলো আছে সেগুলোতে ইজিভাবে খেলতে পারবেন। তবে ওই যে স্যামসাংয়েও খেলতে পারবেন ট্রাই করলে। তবে ওই যে আপনার স্যামপনি আবিজাবি যে আরও লোকাল যে ফোনগুলো আছে বাংলাদেশে, যেগুলো আর কি ব্র্যান্ডের মোবাইলই, তবে সেগুলো তো শাওমির মতো সার্ভিস দেয় না, যেমন ওয়ালটন বলেন, এই সমস্ত 2 জিবি র্যামে নাও খেলতে পারেন। যদি আপনার প্রসেসর ভালো থাকে তাহলে খেলতে পারবেন, যদি BUSSID গেম সাপোর্ট নেয় ওল্ড ভার্সন, তো এইখানে আপনারা খেলতে পারবেন। এবং 3 নাম্বার যেটা হচ্ছে 4 জিবি র্যামে ইজিভাবে খেলতে পারবেন আমার এই ওবিবি, কারণ এই ওবিবিতে অনেকটা কাস্টমাইজ করা আছে এবং এটাতে অনেক মানে জিনিস লো ভার্টেক্সের দেওয়া আছে, যার জন্য খেলতে পারবেন। আর দ্বিতীয় 4 নাম্বার যেটা হচ্ছে এটাতে সুন্দর একটা গ্রাফিক্স আছে। এই দেখেন গাড়ির সাইডে যদি করি দেখেন কত সুন্দর গ্রাফিক্স। ভিডিও এডিট করার সময় যদি একটু কালার গ্রেডিং করেন অনেক সুন্দর গ্রাফিক্স। অনেকে কিন্তু এই ওবিবির মধ্যে ওবিবি কিন্তু ডাউনলোডের লিঙ্ক চাইছে যে ভাই ডাউনলোডের লিঙ্ক দেন, আমি কিন্তু ভিডিও একবার দিচ্ছি, তো আবারও আজকে এই ওবিবির মধ্যেই 1J দিয়ে দিলাম, মাল্টিপ্লেয়ার কোড নেম সব সেট আপ করে একবার দিয়ে দিচ্ছি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।